সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বাইকের সার্ভিস কেন করতে হয়, বাইকের সার্ভিস করার সময় যে বিষয়গুলি আপনার অবশ্যই চেক করতে হবে এবং করিয়ে নিতে হবে যদি সমস্যা থাকে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আজকের ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন বাইকার হয়ে থাকেন, একটি বাইকের সার্ভিস কেন করতে হয়, অনেকে আবার সার্ভিস কি এটা জানে না, অনেকে আবার বাইকের সার্ভিস করে না, শুধু চালায়, শুধু চালায়। বাইকের যখন সমস্যা সৃষ্টি হয় তখন গ্যারেজে বা সার্ভিস সেন্টারে গিয়ে শুধু ওই সমস্যাটা সমাধান করে, কিন্তু বাইক তো চলবে সার্ভিস না করলেও, কিন্তু বাইকটা আপনার মতো করে চলবে না, বাইকটা চলবে বাইকের মতো করে। ঠেলা গাড়ি যেভাবে চলে সেরকম করে চলবে। আপনার মতো করে যদি চালাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার বাইকের সার্ভিস আপনার নিতে হবে এবং বাইকটাকে যদি ভালো রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই সার্ভিস নিতে হবে। কথা হচ্ছে, আপনি ধরেন আপনি প্রতিদিন গোসল করেন, গায়ের মধ্যে সাবান ঘষেন এবং সেন্ট মেরে ঘর থেকে বাইর হন, যাতে শরীর থেকে সুগন্ধি বাইর হয়। একদিন যদি গোসল না করেন সেক্ষেত্রে কেমন লাগে? শরীরটা ভারী ভারী লাগে, মনে হয় কি যেন আজকে করি নাই, এরকম এরকম মনে হয়। সেজন্য অবশ্যই সার্ভিসের প্রয়োজন আছে। এটা কোনো, অনেকে বলে ব্রেইন ওয়াশ, এটা কোনো ব্রেইন ওয়াশ নয়। একটা জিনিস যদি ভালো রাখতে চান অবশ্যই আপনার বাইকের সার্ভিস করতে হবে। একটি বটকি অথবা দা, ঘরের মধ্যে মহিলারা কি করে, তরকারি কুটে, মাছ কুটে, মাংস কুটে, ওই দা বা বটকিগুলি ধার করতে হয়, ধার না করলে ওগুলো বোতা হয়ে যায়। একই স্টাইলে আপনার বাইকের সার্ভিসও আপনার করতে হবে। এখন কথা হচ্ছে সার্ভিস, সার্ভিস কেন করবেন? আপনার বাইকের অনেকগুলি সমস্যা দেখা যাচ্ছে। আপনার বাইকটি পিক আপ দিচ্ছেন, বাইকের পিক আপ উঠতেছে না, বাইকটি ব্রুত করে বন্ধ হয়ে যাচ্ছে। হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের ব্রেক হচ্ছে না, হঠাৎ করে দেখতেছেন বাইক রাইড করার সময় পিছনের চাকা থেকে কিট কিট শব্দ, হঠাৎ করে দেখতেছেন চেইন থেকে কাটকুট কাটকুট শব্দ, হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের হেডের টেপিট থেকে শব্দ, হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখতেছেন আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন না।
আসলে এই ঘটনাগুলি কেন ঘটে? যখন আপনি আপনার বাইকের সার্ভিস করবেন না, তখন এই ঘটনাগুলি ঘটবে। এবং আপনার বাইকের চারিদিকে অনেক ধরনের মরিচা সৃষ্টি হবে। আপনার বাইকটি চকচকে রাখার জন্য, বাইকটি ত্রুটিমুক্তভাবে রাইড করার জন্য, বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই সার্ভিসের প্রয়োজন আছে। একটি বাইক যখন আপনি সার্ভিস করতে নেবেন, তখন আপনার বাইকের অবশ্যই যে বিষয়গুলি আপনার চেক করতে হবে। সর্বপ্রথমে আসি আপনার বাইকের গুরুত্বপূর্ণ দুইটি জিনিস, একটি হচ্ছে ক্লাচ কেবল, একটি হচ্ছে থ্রোটল কেবল। আপনার বাইকের ক্লাচ কেবল, থ্রোটল কেবল যদি জ্যাম মনে হয়, সেক্ষেত্রে অয়েল দিয়ে ফ্রি করে নেবেন। অয়েল দিয়ে ফ্রি করার সময় দেখতেছেন এগুলি ফ্রি করলে হবে না, পরিবর্তন করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে পরিবর্তন করে নেবেন। এটা হচ্ছে বাইকের খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই দুইটা জিনিসের কারণে আপনার বাইকের অনেক কিছু ক্ষতি হতে পারে এবং বাইকের রেডি পিকআপ কমে যায়। যখন সার্ভিসে যাবেন, তখন বাইকের ক্লাচ কেবল এবং থ্রোটল কেবল অবশ্যই চেক করবেন এবং প্রয়োজন হলে পরিবর্তন করবেন। তারপর যে বিষয়টা দেখবেন, আপনার বাইকের এই যে সামনে ডিস্ক ব্রেক দেওয়া আছে, আপনার বাইকের এই ডিস্কটা ক্ষয় হয়ে গেছে কিনা। আমি অনেক বাইকের মধ্যে দেখছি ডিস্ক ক্ষয় হয়ে গেছে, কিন্তু ডিস্ক পরিবর্তন করে না, ক্ষয় হয়ে যাওয়া ডিস্ক দিয়ে বাইকটি রাইড করে। যদি আপনার বাইকের ডিস্ক যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে ভালো ব্রেক হবে না এবং বিশেষ করে বাইকের চাকা জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং আপনার দেখতে হবে আপনার বাইকের ডিস্ক প্যাড ক্ষয় হয়ে গেছে কিনা, এবং যদি ডিস্ক প্যাড ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের মধ্যে আপনি ভালো ব্রেক পাবেন এবং ডিস্ক যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে ডিস্ক পরিবর্তন করে নেবেন। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন মাস্টার সিলিন্ডার, মাস্টার সিলিন্ডারের ভিতর ব্রেক অয়েল দেওয়া থাকে। আপনারা কি করবেন, প্রতি 10,000 কিলোমিটার পর পর ব্রেক অয়েল পরিবর্তন করবেন। যখন সার্ভিস করতে যাবেন, প্রয়োজন হলে ব্রেক অয়েল পুনরায় ফিল আপ করবেন, প্রয়োজন হলে পরিবর্তন করবেন। এবং দেখতে হবে আপনার বাইকের মাস্টার সিলিন্ডারের ভিতর একটি বকেট থাকে, এই বকেটটি কি অবস্থা আছে। বকেট যদি নষ্ট হয়, এই লিভারটি একদম লুজ হয়ে যাবে এবং আপনি ব্রেক টানছেন, লিভারটি আর সামনের দিকে আসতেছে না।
এখানে ফ্রি হয়ে আছে। সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের চাকা জ্যাম হয়ে যাবে। সেজন্য আপনার কি করতে হবে, মাস্টার সিলিন্ডারের ভিতর যে বকেটটি দেওয়া থাকে, অবশ্যই বকেটটি পরিবর্তন করতে হবে। তারপর দেখতে হবে আপনার বাইকে যদি ড্রাম ব্রেক থাকে, অবশ্যই আপনার বাইকের ব্রেক শু ক্ষয় হয়ে গেছে কিনা এই বিষয়টি দেখতে হবে। চাকা খুলে ব্রেক শু দেখবেন, ব্রেক শু যদি ক্ষয় হয়ে যায়, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে পরিবর্তন করে নেবেন, সেক্ষেত্রে বাইক থেকে ভালো ব্রেক পাবেন। আমরা যখন বাইক রাইড করি তখন আমাদের বিশেষ করে প্রয়োজন হয় বাইকের ব্রেক। যদি বাইকের ব্রেক যদি ভালো না থাকে, সেক্ষেত্রে বাইক নিয়ে আমাদের দুর্ঘটনার মধ্যে পড়তে হয়। সেজন্য অবশ্যই বাইকের ব্রেক আপনি চেক করিয়ে নেবেন এবং বাইকের ব্রেক প্রতিদিন বাইকটি বাসা থেকে বাইর করার সময় অবশ্যই চেক করে দেখবেন। কেউ শত্রুতামি করে আপনার বাইকের ব্রেক লুজ করে দিতে পারে অথবা ড্যামেজ করে দিতে পারে। আপনি যদি চেক না করেন, সেক্ষেত্রে বাইক নিয়ে দুর্ঘটনায় পড়বেন। তারপর যে বিষয়টি আপনার দেখতে হবে, একটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বাইকের সিগন্যাল লাইট, বাইকের হেডলাইট, বাইকের পার্কিং লাইট, বাইকের ব্রেক লাইট। এই লাইটগুলি জ্বলতেছে কিনা। বামে যাবেন বা ডানে যাবেন, সেক্ষেত্রে আপনার সিগন্যাল লাইট ব্যবহার করতে হবে। এবং আপনি বাইকটি রাইড করার সময় আপনার বাইকের ব্রেক লাইট, ব্রেক ধরার সাথে সাথে যদি ব্রেক লাইট যদি না জ্বলে উঠে, সেক্ষেত্রে পিছন থেকে আসা গাড়ি আপনাকে ধাক্কা মেরে দেবে। সেজন্য অবশ্যই আপনার বাইকের ব্রেক ধরলে যাতে ব্রেক লাইট জ্বলে ওঠে, অবশ্যই চেক করে নেবেন। পায়ের ব্রেক এবং হাতের ব্রেক, দুটি ব্রেক ধরলে আপনার বাইকের পিছনের ব্রেক লাইট জ্বলে উঠবে। যদি না জ্বলে, চেক করে দেখবেন কি সুইচের সমস্যা, নাকি ওয়ারিং এর সমস্যা, নাকি বাল্বের সমস্যা, ঠিক করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটির মধ্যে সামনের সিগন্যাল লাইটটি জ্বলতেছে এবং পিছনের সিগন্যাল লাইটটি জ্বলতেছে না। অবশ্যই আপনি যেখানে কাজ করবেন সেখানে অবশ্যই চেক করে দেখতে হবে কি ওয়ারিং এর সমস্যা নাকি বাল্বের সমস্যা, ঠিক করে নেবেন। একটি বাইকের ইঞ্জিন থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই দুটা জিনিসের প্রতি আপনাদের গুরুত্ব দিতে হবে। একটি হচ্ছে স্পার্ক প্লাগ, একটি হচ্ছে air filter foam.
এয়ার ফিল্টার ফোমের কাজ কি? অক্সিজেন পরিষ্কার করে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করা। স্পার্ক প্লাগের কাজ কি? কম্বাশন চেম্বারের মধ্যে আগুন ধরানো এবং ফুয়েলকে পোড়ানো হচ্ছে স্পার্ক প্লাগের কাজ। আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম এবং স্পার্ক প্লাগ যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে বাইকের পারফরমেন্স নষ্ট হয়ে যায় এবং বাইকের মাইলেজ খরচ অনেক বেড়ে যায়। সেজন্য অবশ্যই বাইকের spark plug, air filter foam যদি প্রয়োজন হয় সার্ভিস করার সময় অবশ্যই পরিবর্তন করে নেবেন। বাইকের আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট। যখন সার্ভিস করতে যাবেন, অবশ্যই চেক করে দেখবেন আপনার বাইকের চেন স্প্রকেট ক্ষয় হয়ে গেছে কিনা। যদি আপনার বাইকের চেন স্প্রকেট ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে কি হবে? আপনার বাইকটি রাইড করার সময় আপনার বাইকের স্পিড ডাউন হয়ে যাবে, কারণ একটি বাইক দৌড়বে চেন স্প্রকেটের কারণে। চেন স্প্রকেট যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার বাইকটি অনেক বেশি দৌড়বে এবং সুন্দর মতো স্মুথভাবে দৌড়বে। যখন চেন স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে যাবে, তখন আপনার বাইকটি সঠিক নিয়মে দৌড়তে পারবে না এবং সেক্ষেত্রে দেখা যায় ইঞ্জিনেরও ক্ষতি হয়ে যায়, কারণ আপনি আপনার বাইকের মধ্যে প্রেসার দিচ্ছেন 50 কিলো স্পিডে, কিন্তু চেন স্প্রকেট ক্ষয় হয়ে যাওয়ার কারণে আপনার বাইকের চাকা 50 কিলো স্পিডে দৌড়তে পারতেছে না, ইঞ্জিনের উপরও একটা প্রেসার পড়ে। সেজন্য যখন সার্ভিস করতে যাবেন, দেখতেছেন আপনার বাইকের চেন স্প্রকেট তেমন ভালো নেই, সেক্ষেত্রে সাথে সাথে পরিবর্তন করে নেবেন। আপনি বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন এবং আপনার বাইকের ইঞ্জিনও ভালো থাকবে। আপনার বাইকটি আপনি সার্ভিস করতে আনছেন, দেখতেছেন আপনার বাইকের ইঞ্জিন হেড থেকে টেপিডের শব্দ করতেছে, সেক্ষেত্রে টেপিড অ্যাডজাস্ট করে নেবেন। আপনার বাইকটি 20,000, 30,000 বা 40,000 কিলোমিটার আপনি রাইড করছেন, আপনার বাইকের ইঞ্জিন থেকে টেপিডের সাউন্ড আসতেছে না, কিন্তু টাইমিং চেনের সাউন্ড হচ্ছে। টাইমিং চেনের জন্য আপনার বাইকের স্পিড কমে যাবে, মাইলেজ কমে যাবে। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাইকের টাইমিং চেন পরিবর্তন করবেন এবং দেখবেন যখন টাইমিং চেন পরিবর্তন করার সময় অবশ্যই আপনার দেখতে হবে আপনার বাইকের হেড খুলতে হবে। হেড খুলে চেক করে দেখবেন ভাল্ব ক্ষয় হয়ে গেছে কিনা। যদি ভাল্ব ক্ষয় হয়ে যায়, ভাল্বগুলি পরিবর্তন করে দিবেন এবং টাইমিং চেনকে অ্যাডজাস্ট করার জন্য কাটার থাকে, কাটারগুলি ক্ষয় হয়ে গেছে কিনা, টেনশনার নষ্ট হয়ে গেছে কিনা, টেনশনার নষ্ট হয়ে গেছে কিনা, এই বিষয়গুলো চেক করে দেখবেন। যদি প্রয়োজন হয় পরিবর্তন করবেন, সেক্ষেত্রে ইঞ্জিনের সাউন্ড সুন্দর হবে এবং ইঞ্জিন থেকে ভালো একটা পারফরমেন্স পাবেন। এবং আপনার বাইকের ইঞ্জিন অবশ্যই ভালো রাখার জন্য ইঞ্জিন থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য গুরুত্ব দিতে হবে ইঞ্জিন অয়েলের উপর। আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন না কেন, অবশ্যই আপনার বাইকের কোম্পানির সার্ভিস সেন্টার থেকে আপনি ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি পারফরমেন্স পাবেন এবং বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। কোম্পানি কোনোদিনও চাইবে না কোম্পানির বাইকটি খারাপ চলুক। কোম্পানি জেনে বুঝে অবশ্যই ভালো মানের অয়েলটি সাজেস্ট করে এই বাইকের ইঞ্জিনের মধ্যে এই অয়েলটি দিবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। তাই আপনারা ভুল না করে অবশ্যই সার্ভিস সেন্টার থেকে অয়েল ব্যবহার করবেন, আপনার বাইকের ইঞ্জিন এবং পারফরমেন্স ভালো থাকবে। একটি বাইক যখন সার্ভিস করতে যাবেন, তখন অবশ্যই আপনার বাইকের বল লেসার চেক করবেন। বাইকের খুব গুরুত্বপূর্ণ জিনিস, বাইকের মজা হচ্ছে বল লেসারে। যখন বল লেসার নষ্ট হয়ে যাবে, বাইকটি ডানে নিয়ে যাবে, বামে নিয়ে যাবে, অবশ্যই চেক করে দেখতে হবে, প্রয়োজন হলে বল লেসার পরিবর্তন করতে হবে। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সুইং আর্মের স্প্যান্ডাল। আমি অনেক বাইকারদের দেখছি, অনেক মেকানিকদের দেখছি, বাইক সার্ভিস করার সময় সুইং আর্মের স্প্যান্ডাল গিরিশ করে না, এগুলো খোলে না। এটা না খুলতে না খুলতে যখন বাইকটি 40-50 হাজার কিলোমিটার রাইড করা হয়, তখন জ্যাম হয়ে যায়, বাইকের সুইং আর্ম আর খেলে না, তখন বাইকের মজাটা নষ্ট হয়ে যায়, বাইকটি ভারী ভারী হয়ে যায়। অবশ্যই আপনারা যখন সার্ভিস করতে যাবেন, আপনার বাইকের সুইং আর্মের স্প্যান্ডাল অবশ্যই গিরিশ করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের সুইং আর্মটা সুন্দর মতো খেলবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন। বাইকের আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হচ্ছে বাইকের ব্যাটারি। আপনার বাইকের ব্যাটারি অবশ্যই আপনার প্রতি মাসে একবার চেক করবেন। প্রতি মাসে যদি আপনার বাইকের ব্যাটারি চেক করেন, পানির লেভেল ঠিক আছে কিনা, যদি পানির লেভেল কমে যায়, পুনরায় পানির level fill up করবেন এবং চার্জ করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে এবং বাইকটি সেলফ দিয়ে স্টার্ট নিতে আর কোনো সমস্যা হবে না। এবং ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্ক অবশ্যই আপনার পরিষ্কার করতে হবে, কারণ ফুয়েল ট্যাঙ্ক যদি পরিষ্কার না করেন, ফুয়েল ট্যাঙ্কের ভিতর ময়লাযুক্ত পানি এবং ময়লা মিক্স হয়ে ফুয়েল ট্যাঙ্কের ভিতর মরিচা চলে আসে। এই মরিচা কারণে আপনার বাইকটি চলন্ত অবস্থায় বারবার বন্ধ হয়ে যাবে এবং আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবং সার্ভিস করার সময় আপনার বাইকের কার্বুরেটর অবশ্যই ওয়াশ করে নেবেন, কারণ কার্বুরেটরের ভিতর যে ছিদ্রগুলি আছে, যে জেটগুলি আছে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র এবং জেটের ছিদ্রগুলি আপনি যদি আপনার বাইকের কার্বোরেটর ওয়াশ না করান, সেক্ষেত্রে বাইক চালিয়ে আর শান্তি পাবেন না। বাইক থেকে অনেক সমস্যা আপনি দেখতে পাবেন। সেজন্য সার্ভিসের সময় ফুয়েল ট্যাঙ্ক, কার্বোরেটর অবশ্যই ওয়াশ করে নেবেন। আর আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে হবে, সেটি হচ্ছে আপনার বাইকের সাসপেনশন ঠিক মতো জাম্পিং করতেছে কিনা। সামনের সাসপেনশনের মধ্যে অয়েল সিল লাগানো থাকে, অয়েল সিল লিক করতেছে কিনা বা অয়েল লিক করতেছে কিনা, এই বিষয়টা দেখতে হবে। এবং পিছনের সাসপেনশন ঠিক মতো জাম্পিং করতেছে কিনা, যদি ঠিক মতো জাম্পিং না করে, যদি প্রয়োজন হয় পরিবর্তন করে নেবেন। কারণ বাইকটি রাইড করার সময় আপনার বাইকের সাসপেনশন যদি ঠিক মতো যদি কাজ না করে, সেক্ষেত্রে আপনার শরীরে পেইন শুরু হবে এবং বাইক চালিয়ে মজা পাবেন না। এবং এই সাসপেনশনের কারণে আপনার বাইকের চেন স্প্রকেট খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন একটা বাইক সার্ভিস করতে গেলে কোন কাজগুলি করতে হয়। একটা বাইকের সার্ভিস করতে গেলে কিন্তু অনেক সময়ও লাগে, অবশ্যই অনেক টাকাও খরচ হয়। কারণ যদি কোনো পার্টস নষ্ট হয়, এই পার্টসগুলি পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে কি হয়, বাইকটি চালিয়ে অনেক বেশি মজা পাওয়া যায়। এবং আপনি যদি সময় মতো যদি আপনার বাইকের সার্ভিস করান, সেক্ষেত্রে কি হয়, আপনার বাইকের মধ্যে আর হাজার হাজার টাকা খরচ হয় না, শুধু সার্ভিস বিলটাই খরচ হয়। তো আপনি যদি 2, 4, 5 বছরে যদি একবার সার্ভিস করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার হাজার হাজার টাকা খরচ হয়ে যায়। আর আপনি যদি প্রতি 3000 থেকে 5000 কিলোমিটারের ভিতর আপনার বাইকের সার্ভিস করান, আপনার হাজার হাজার টাকা আর খরচ হবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি, একটি বাইক যখন সার্ভিস করতে যাবেন কোন কাজগুলি আপনাদের করতে হবে এবং কোন বিষয়গুলি আপনাদের চেক করে নিতে হবে এবং বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য যে কাজগুলি আপনাদের করিয়ে নিতে হবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।